চলমান দুয়ারে সরকার আয়োজিত হলো কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের তরফে। রাজ্য জুড়ে চলছে নবম পর্বের দুয়ারে সরকার। উপভোক্তাদের সুবিধার্থে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে ব্লক থেকে শুরু করে পঞ্চায়েত কর্তৃপক্ষরা। কল্যাণী ব্লকের সারাটি গ্রাম পঞ্চায়েতের ভ্রাম্যমাণ দুয়ারে সরকারের পর এবার কাস্টমারা গ্রাম পঞ্চায়েতের তরফে আয়োজিত হলো চলমান দুয়ারে সরকার। সুসজ্জিত বিভিন্ন ট্যাবলোর মাধ্যমে বিভিন্ন সরকারি সুবিধা মানুষদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই উদ্যোগ। এদিন এই দুয়ারে সরকারে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, বিডিও কল্যাণী কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মজুমদার সহ অন্যান্য স্বেচ্ছাসেবক ও সরকারি আধিকারিকরা।
সরকার যে নবম ফেজ, তার আজকে লাস্ট দিন। তো আমরা এই পুরো সপ্তাহ জুড়ে আমরা সারা মানুষের কাছে আমরা পৌঁছেছি। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব রয়েছেন আমাদের মধ্যে, বিডিও সাহেব আছেন এবং অন্যান্য আধিকারিকরা রয়েছেন। আজকে ওনারা খুব সুন্দর সুসজ্জিত ট্যাবলো সাজিয়ে প্রতিটি পাড়ায়, প্রতিটি জায়গায় ওনারা পৌঁছে যাচ্ছেন এবং মানুষের কাছে এই কদিনে যারা ক্যাম্পে কোনো অ্যাপ্লিকেশন জমা দিতে পারেননি, তাদের প্রত্যেকের কাছ থেকে অ্যাপ্লিকেশনগুলো কালেকশন করা হচ্ছে। এবং আমাদের যা ফেজ রয়েছে, এই ফেব্রুয়ারির মধ্যে আমরা সমস্ত অ্যাপ্লিকেশনকে প্রসেস করে মানুষের যে সমস্ত সার্ভিস মানুষকে দেওয়ার কথা, সেগুলো সঠিক সময়ে আমরা মানুষের হাতে তুলে দেবো।
আজকে যে দুয়ারে সরকার মানে চলছে, এটা কোথায় কোথায় হচ্ছে এটা?
এটা আজকে আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত এবং কল্যাণী আমাদের অ্যাকচুয়ালি ক্যাম্প গোটা রাজ্য জুড়ে, গোটা জেলাতে সমস্ত জায়গাতেই হচ্ছে। প্রতিটি বুথ, প্রতিটি জায়গাকেই কভার করা হচ্ছে। আজকে মূলত কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি যেটা করেছে, ওনারা প্রায় 40-এর অধিক টোটো নিয়ে, প্রত্যেকটা টোটোর মধ্যে মানে স্পেসিফিক একটা করে স্কিমের ট্যাবলো রয়েছে, সেইগুলো নিয়ে তারা বিভিন্ন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে যাচ্ছেন। তো এটা আমাদের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা অঞ্চলকে এই ট্যাবলোগুলো কভার করছে আজকে। আমি ডক্টর অভিজিৎ সামন্ত, এসডিও কল্যাণী।